আগামী ৫ই ডিসেম্বর মুক্তি পাচ্ছে বহুল প্রতীক্ষিত সিনেমা pushpa 2। তবে নতুন খবর হলো, মুক্তির আগেই ব্লকবাস্টার সিনেমার রেকর্ড করে ফেলেছে আল্লু অর্জুনের এই সিনেমা। অগ্রিম বুকিংয়ের মাত্র একদিনে ১০ লাখ টিকিট বিক্রি হয়েছে। বিপুল পরিমাণ টিকিট বিক্রি হয় কল্কি 2898 এডি, বাহুবলী 2, কেজিএফ চ্যাপ্টার 2, RRR এর মতো বড় সব সিনেমার রেকর্ড ইতোমধ্যেই ভেঙে ফেলেছে pushpa 2। অগ্রিম বুকিংয়ে মাত্র একদিনে ৫০ কোটি টাকার ব্যবসা করেছে সিনেমাটি। ধারণা করা হচ্ছে pushpa 2 শুধু ভারতেই ১০০ কোটির ওপেনিং নিতে যাচ্ছে, আর বিশ্বব্যাপী যা দাঁড়াবে ২৫০ থেকে ৩০০ কোটিতে।
इंटरनेशनल है।
তবে pushpa 2 the rule মুক্তির আগে প্রকাশ্যে এলো পুষ্পা 3-র টাইটেল। তৃতীয় পার্টের টাইটেল পুষ্পা 3 the rampage. সম্প্রতি অস্কারজয়ী সাউন্ড ডিজাইনার রেসল পুকুরটি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি শেয়ার করেছেন, যেখানে pushpa 2 এর জন্য সাউন্ড মিক্সিং করা হয়েছে। কিন্তু যে বিষয়টি সবার নজর কেড়েছে তা হলো ব্যাকগ্রাউন্ডে পোস্টার, যেখানে লেখা পুষ্পা 3 the rampage, যা দেখে সিনেমা প্রেমীদের বুঝতে বাকি নেই পুষ্পার যাত্রা এখানেই শেষ হচ্ছে না।